বিকাল তিনটার পর্যন্ত বিকাল তিনটা পর্যন্ত বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে আর Bankura লোকসভা কেন্দ্রে ছিয়াত্তর শতাংশ। আর তারই মধ্যেই কিন্তু এখন বিকাল পাঁচটা পার, সেই মুহূর্তে প্রবল বৃষ্টিপাত আরম্ভ হয়েছে জয়পুর ব্লকের বিভিন্ন জায়গায়। সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি নিউজ টেন বাংলার মাধ্যমে। দর্শক, আপনারা জানেন যে রেমেল নামক একটি ঘূর্ণিঝড় আসছে। সেই ঘূর্ণিঝড়ের প্রভাব গরমকে কাটানোর জন্য বিভিন্ন জায়গায় স্বস্তি ফেরাতে উপস্থিত হতে চলেছে।
তাহলে
সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, প্রবল বৃষ্টিপাত।
খবর দিলে
আর কত শতাংশ ভোট পড়তে পারে আপনাদের অনুমান, আশা করা হচ্ছে যে কত শতাংশ ভোট পড়তে পারে এই বৃষ্টিপাত যদি এইভাবেই জারি থাকে, কতজন ভোট কেন্দ্রে পৌঁছতে পারে।
হবে না, দিতে পারলে কত আইবু
দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়ছে, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন। যেখানে বিরোধী শূন্য সেখানে কিন্তু কোনো ঝামেলা হয়নি, সেটা আপনারা জানেন। প্রবল বৃষ্টিপাত সকাল থেকেই আমরা খেয়াল করছিলাম যে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় টোটো করা হয়েছে, যারা বয়স্ক রয়েছেন, বৃদ্ধ রয়েছেন তাদের জন্য, এবং যারা শারীরিকভাবে স্বাবলম্বী নয় তাদের জন্য টোটো করা হয়েছিল। এবং এই মুহূর্তে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতে কিভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে এটাই কিন্তু দেখার বিষয়, জানার বিষয়, আপনাদের জানানোর বিষয়।
আমি
আমি হনি বলি গামছা খাবে না
দিলাম।
দোষ নাই মারা লোক মারা।
মুন্নেশ্বরী বলরামপুর হেডবাড়ি সব ঢুকতে শুরু গেছে। দে মারা সুকুন দে মারা, আমি সুকুন দে। হ্যাঁ রে,
ওরা মনে হয় ওনার মধ্যে করে দিল।
সুকুন দে যদি মারা রাখতে ধরে আমি সুকুন দে আমার আমার খেতে পারে না।
তো ধর পঞ্চাশ কিলোমিটার বলে দিল, আমাদের তো তিরিশ কিলো
এটা ভাবে অন্যায় করবে মনের দিকে একটা গাছ
না দাও। আমাদের আমাদের মনে হয় সাড়ে এক লাখ মনে কাছ থেকে বিশাল আমি বিশাল মনে দেবো।
হুম।
বোনকে পাঁচটা নেবেন একসঙ্গে।